এক সুস্পষ্টভাবে একটা ডাম্পিং এর স্থান নির্ধারণ করতে হবে। ডাম্পিং এর স্থান নির্ধারণ ছাড়া এটা কোনোভাবে আপনি এটাকে আজকে বসবেন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন, এক মাস চলবে, আবার বন্ধ হয়ে যাবে। এটা আমি বেশ কয়েকটা এরকম মিটিংয়ে ছিলাম, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। এটা হচ্ছে আমার সুস্পষ্ট প্রস্তাব। আরেকটা প্রস্তাব হচ্ছে যে আমাদের যে হকার, হকার উচ্ছেদ তো আসলে সম্ভব না, রাজনৈতিক কারণেই সম্ভব না। এটা এটার মধ্যে হাত দিয়েও আসলে আমরা এখন হতাশ। তো হকারদের যে বিষয়টা করানো করা উচিত যে এখানে হকাররা যে পলিথিনগুলি ফেলে সেটা নিয়ন্ত্রণ করার একটা ব্যবস্থা সিটি কর্পোরেশন করতে পারেন। সেখানে হচ্ছে যে তাদের কিছু কর্মচারী দিয়ে যদি ওখানে কারা কারা ফেলছে, কখন ফেলে, এগুলো যদি জরিমানার একটা ব্যবস্থা করা যায়। হকারদের যেটা করতে হবে আর্থিক জরিমানা, কারণ তাদের পিটাই আপনি রাস্তায় আনতে পারবেন না। তাদের আর্থিক জরিমানা যে ইনস্ট্যান্ট জরিমানা করে দেওয়া। এবং সবচেয়ে মজার বিষয় হয়েছে যে এই যে আমাদের ড্রেনগুলোর মধ্যে আমরা মানে এত সভ্য মানুষ, যে আমাদের আমরা আমাদের কথাটাই বলি, এত সভ্য মানুষ, এটা আমার নিজের চোখে দেখা যে এই জাম হয়ে যায়, পলিথিন, ল্যাপ, পুরনো তোষক, বালিশ এটি সহ এই ড্রেনেজের মধ্যে পাওয়া যায়। এটা অনেক চেষ্টা করে এই জিনিসটা আপাতত বন্ধ হয়েছে। তবে আমি আশাবাদী মানুষ, অবশ্যই এটা করা সম্ভব। এখন আমরা এখানে যারা আছি, আমরা কিন্তু গাছ অক্সিজেন দেয়, আমরা বেঁচে আছি। গাছ যদি অক্সিজেন দেওয়া বন্ধ করে দিত, আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে মারা যেতাম। কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমার নিজেকে সহ, যে এই যে গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, আমরা কি কেউ কোনোদিন একটি গাছের মধ্যে হাত দিয়ে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি? আমরা আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ জীব, আমরা কি এটা করছি যে একটা গাছকে ধরে যে আমরা কাটতে পারি খুব সুন্দর করে, কৃতজ্ঞতা স্বীকার করছি যে তুমি অক্সিজেন দিচ্ছ, আমি তা গ্রহণ করছি, আমি বেঁচে আছি, আল্লাহর সৃষ্টির প্রতি কি করছি? এই যে এক লক্ষ গাছ লাগানো হলো, আমরা এইখানে যারা আছি কেউ কি বলতে পারবো যে এই গাছটার গোড়ার মধ্যে একটা বোতলে দশ টাকা দামের একটা বোতলের পানি দিয়েছি? আমাদের মাইন্ডসেটটা আসলে চেঞ্জ করতে হবে। আমরা মাইন্ডসেট যে পর্যন্ত আমরা চেঞ্জ না করব, ওই পর্যন্ত আমাদের এই এই যে নানা নানাবিধ সমস্যা। আজকে এই ডিসি সাহেবের আমি মানে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি যে বর্তমান ডিসি মহোদয় যেভাবে একটার পর একটা সমস্যাগুলি সামনে নিয়ে আসতেছেন, ইতিপূর্বে কিন্তু আমরা পাই নাই। তো আমরা সকলকে আহ্বান জানাবো আমি নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে যে আমরা যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছি, প্লিজ আপনারা সবাই এগিয়ে আসুন।